আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল আল ইস্তিগরাক আলিফ লাম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার জন্য? কোন আল্লাহ? রব্বিল আলামিন। আলমের বহুত বছর বহু বছর হল আলামিন। আলম শব্দের অর্থ কি? আলম বলা হয় পতাকা, পতাকাকে বলা হয় আলম। আলম কি ভাই? পতাকার নাম। পতাকাকে আলম বলা হয় কেন? পতাকার মাধ্যমে পরিচয় পাওয়া যায়। কিসের পরিচয় পাওয়া যায়? দেশের পরিচয়। যেমন দুই তরবারির মাঝখানে খাজুর গাছ, কোন দেশের? এই তো বুঝছেন। চারিদিকে সবুজ, মাঝখানে বিশাল গোলাকার লাল। তা পতাকার মাধ্যমে কিসের পরিচয় পাওয়া যায়? তা আলমকে আলম কেন বলা হয়? আলমের বহু বছর আলামিন, আল্লাহ পাকের পুরা সৃষ্টিকে কেন আলম বলা হয়? যেরকম পতাকার মাধ্যমে দেশের পরিচয় পাওয়া যায়, আল্লাহ পাকের মাখলুকাত, আল্লাহ পাকের সৃষ্টির মাধ্যমে মাওলাকে চেনা যায়, আল্লাহর পরিচয় পাওয়া যায়। আলহামদুলিল্লাহি। রব কাকে বলা হয়? রব কি জিনিস? রব হ্যাঁ আসলে না, রব বলা হয় ওই সত্তাকে যিনি অস্তিত্বহীন থেকে অস্তিত্বে এনে তার প্রয়োজন মিটাইয়া পূর্ণতায় পৌঁছাইয়া দেয়, তার নাম রব। মনে থাকবে? হুম, অস্তিত্বহীন থেকে অস্তিত্বে এনে তার প্রয়োজন মিটাইয়া তার পূর্ণতায় পৌঁছাইয়া দেয়, তার নাম কি? যেমন আমরা এক সময় ছিলাম অস্তিত্বহীন। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাসকুরা ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়াম বাসীরা। আমরা ছিলাম অস্তিত্বহীন। কেমন অস্তিত্বহীন? এক কাতরা নাপাক পানি, যার মধ্যে চোখের কোনো অস্তিত্ব ছিল না, কানের কথা বলেন না কেন, মাথা ঝুলায়েন না, কথা বলেন মুখ দিয়া, হাড়ের, কিডনির, লাংসের, চেহারার কোনো নমুনা ছিল না, যার মধ্যে হাত পায়ের কোনো অস্তিত্ব ছিল না। এইটা মরবে না বাঁচবে দুনিয়ার কেউ জানতো না। এইটা পুরুষ না মহিলা ওই নোৎফা দ্বারা কেউ নির্বাচন করতে পারত না। এই নোৎফা কি ধনী হবে না গরিব হয় গোটা দুনিয়ার কোনো বিজ্ঞানীর আবিষ্কার করতে পারেনি। এই নোৎফা জিহেনিকা মুরুক্ষ হবে কেউ জানতো না। এই নোৎফা আসামি হবে না জজ হবে কেউ জানতো না। এই নোৎফা কি প্রেসিডেন্ট হবে না প্রজা হবে কেউ জানতো না। এই নোৎফা কি সুখী হবে না দুঃখী হবে দুনিয়ার কেউ জানতো না। এটা সুন্দর হবে না কালো হবে, সুস্থ হবে না অসুস্থ হবে দুনিয়ার কেউ কেউ জানতো না। এত গর্ব করেন কেন?
এত গর্ব কিসের? আপনি কেন বুঝতেছেন না? বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম রহিমা খাতুন। বাবার নাম, মায়ের নাম, দশ সন্তানের জনক। মা দশটা সন্তান জন্মদান করছে, একই বাবার ঔরাসে, একই মায়ের গর্ভ থেকে। প্রথম প্রশ্ন হলো, পাঁচ টাকার সাজের থেকে কয় টাকার টাকা বের হয়? দশ টাকার সাজের থেকে কয় টাকার নোট বের হয়? তা আমার মার স্বাস্থ্য একটা, কয়টা? কিন্তু দশজন ছেলে দশ রকমের হবে কেন? এর কারণটা কি? শোনেন, আমি এক হাজার প্রশ্ন এখানে করবো, এক হাজার প্রশ্ন। আপনারা সবাই বিজ্ঞানী হয়ে গেছেন। বিজ্ঞানীরা কি বলে? যুক্তি যা আছে মানি, যুক্তি নাই মানি না। অথচ আমি এক হাজার প্রশ্ন করবো, একটা প্রশ্নের জবাব দিতে পারবেন না। প্রত্যেকটা প্রশ্নের জবাব শুধু আসবে আল্লাহ। এই শুরু করি, দেখেন, বাবা কয়জন ছিল? মা, ছেলে কয়টা? মেয়ে পাঁচটা, মোট দশ ছেলের চেহারা একটা ভিন্ন কেন? ভিন্ন হবে কেন? প্রশ্নের জবাব দাও। একজন সুন্দর একজন কালো কেন? প্রশ্নের জবাব দাও। একজন লম্বা একজন খাটো কেন? প্রশ্নের জবাব দাও। একজন মেধাবী একজন মেধাহীন কেন? প্রশ্নের জবাব দাও। একজনের গলা ভালো আর একজনের গলা খারাপ কেন? প্রশ্নের জবাব দাও। একজনের জজ আর একজনের আসামি কেন? প্রশ্নের জবাব দাও। একজনের দশতলায় থাকা আর একজন নিচতলায় থাকা কেন? প্রশ্নের জবাব দাও। একজন কেন পুরুষ একজন কেন মহিলা? প্রশ্নের জবাব দাও। একজন কেন সুখী আর একজন কেন দুঃখী? জবাব দাও, প্রশ্নের জবাব দাও। দাও, তোমরা যুক্তি দাও। হ্যাঁ, নাই, শুধু কি জবাব? শুধু আল্লাহ, অন্য কিছু না। আর তুমি এত যুক্তিবিদ্যা হয়ে গেছো, বেয়াকুব। ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ পাক মানুষকে একটু এলেম দান করছে, একটু। এই একটু এলেম পাইয়ে এত বাড়াবাড়ি করতেছো। ব্যাং ওইটা লাথিকে বারবার লাথি মারতে আছে। ব্যাং বারবার কাকে? হাতিকে, হাতিকে লাথি মারতেছে। এখন বাদশা বলছে, দেখো তো উজির ঘটনা কি, ও বারবার লাথি মারতেছে কেন? বারবার লাথি মারতেছে কেন? ওটা দ্বিতীয়বার উঠাইলে ভেঙে ফেলবেন, দ্বিতীয়বার উঠাইলে। বারবার লাথি মারতেছে কেন? এখন উজির তো খুব জ্ঞানী, ব্যাং লাথি মারি একই জায়গায় বসে। এখন উজির চিন্তা করছে ঘটনা কি, ও ওখানে বসে কেন? খুঁজে দেখে নিচে একটা লাল পয়সা, ও লাল পয়সার গরমে সে ব্যাং বারবার হাতিকে লাথি মারে। আল্লাহ আমাকে সামান্য ঠেলেম দিছে, অথচ আজকে তোমার নিজেকেই তুমি চেনো না।
কথাটা বুঝে দেবেন। একজন ডাক্তার সমস্ত শরীরের রোগ সম্পর্কে একজন ডাক্তার গোটা দুনিয়ার মধ্যে নেই। চোখের একজন, নাক গলা কানের একজন, ব্রেনের একজন, স্কিনের একজন, দাঁতের একজন, এর কোনো ভেজালের অভাব নেই। কি আছে নাকি ভাই? হাড়ের একজন, কিডনির একজন, লাংসের একজন, কত যে ডায়াবেটিসের একজন, হার্ট ডিজিজের একজন, ব্লাড প্রেশারের একজন, এ রোগের কোনো শেষ নাই। তোমার এত কি জ্ঞান হয়ে গেল, একটা শরীরের রোগ এখন পর্যন্ত আবিষ্কার করতে পারো নাই, আর তুমি সাত তবক আসমান, সাত তবক জমিন, গোটা মখলুকাত নিয়ে তুমি জ্ঞানী হয়ে গেছো, আর নিজেকে এত বড় মনে করতেছো, আল্লাহকে ভুলিয়া গেছো। দেখো, গর্ব করিও না, তুমি অনেক জেহেনি, এই মেধা তোমাকে কেউ দেয়নি, তোমার বাবা মা তোমাকে দিতে পারে নাই। দেখেন, টাকা একজনকে আর একজনকে দিতে পারে, বাড়ি দিতে পারে, জমি দিতে পারে, ক্ষমতা দিতে পারে, কিন্তু মেধায় আবার এক জিনিস যা কেউ কাউকে দিতে পারে না। এটা কার প্রদত্ত? একমাত্র আল্লাহ প্রদত্ত, একমাত্র আল্লাহ প্রদত্ত। তুমি কি দেখো নাই তোমার ভাই হাজারবার পরে ইয়াদ হয় না, তুমি একবার পড়লে মুখস্থ কেন হয়? যে ড্রাইভার সাহেব মালিকের বাচ্চাকে নিয়ে প্রতিষ্ঠানে গেছে, সেই মালিকের সন্তান ফেল করছে, কিন্তু ড্রাইভার প্রাইভেট দিতে পারে নাই, তার সন্তান ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গেছে। ভারতের আব্দুল কালাম প্রেসিডেন্ট, জানো সে কার সন্তান? জেলের মাঝির সন্তান। সে নিজেও খেওয়া বাইছে, কিন্তু আল্লাহ মেধা দান করছে। আম্বেদকর ভারতের সংবিধান রচনা করছে, গুরুজি বাবাজি আম্বেদকর যাকে বলে, এই আম্বেদকর কার সন্তান? হিন্দুদের দলিত বংশে, একেবারে নিচু বংশের সন্তান, জন্মের নিচু, একেবারে গরিব ফ্যামিলির, আল্লাহ ব্রেন দান করছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, যিনি টাকার অভাবে মদিনার থেকে ইরাকে আসতে পারেন নাই, ইমাম মালিক রহমতুল্লাহ টাকা দিয়া থেকে ইরাকে পাঠাইছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ ব্রেন দান করছেন, তিনি মুসলমানদের ইমাম হয়ে গেছেন। কাজী ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ধুফির সন্তান, তার বাবা তার মা ধুফাগিরি করত, কাপড় খসত, তার সন্তান ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাক তাকে মেধা দান করছেন, মুসলমানদের ইমাম হয়ে গেছেন।
জেহেন কার দেয়া? হাজারো রিক্সাওয়ালাকে আল্লাহ পাক জেহেন দান করছেন, হাজারো বাদশার সন্তানকে আল্লাহ পাক মেধা দান করেন নেই। কাজে আমি মনে করি কেউ যদি ভালো রেজাল্ট করো, মেধা বেশি হয়, তোমার আল্লাহ শুকরিয়া সবচেয়ে বেশি আদায় করার কথা ছিল। কিন্তু যদি বিসিএস পাশ করে তুমি উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে আমার আল্লাহকে ডাকো না, তুমি মোতাকাব্বের হয়ে গেছ, তুমি অসৎ হয়ে গেছ, তুমি আল্লাহ শুকরিয়া আদায় করে ইবাদত করো না। আল্লাহ পাক তোমাকে জিজ্ঞাসা করবেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, প্রত্যেকটা নিয়ামত। আমি তোকে চক্ষু দিছি, কত মানুষকে আমি অন্ধ করছি, তুই চক্ষু দিয়া কি করছিস? কত মানুষকে আমি বোবা করছি, আমি তোকে জবান দিছি, তুই জবান দিয়া কি করছো? কত মানুষকে আমি বহেরা বানাইয়া দিছি, আমি তোকে কান দান করছি, কি করছো? কত মানুষকে বিকলাঙ্গ করিয়া বানাইছি, আমি তোকে হাত পা শক্তি দান করছি, কি করছো? কত মানুষকে অ্যাবনর্মাল করিয়া বানাইছি, আমি তোকে মেধা দান করছি, শুকরিয়া কি আদায় করছি? আজকে আমাদের দেশে দেখছি হাজারো মেধাবীরা, বিসিএস ক্যাডাররা আল্লাহকে ডাকে না, গর্ব করে, অহংকারী হয়ে যায়। বরং তোমার অহংকারীর পরিবর্তে তাওয়াজু এখতিয়ার করা উচিত ছিল, নিচু হওয়ার কথা ছিল। মেধা তো আমার না, এই মেধা তো আমার না, এটা কেউ কাউকে দিতে পারে না, কেউ কাউকে দিতে পারে না। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওই রবের প্রশংসা যে আমাকে মেধা দান করছে, ওই রবের প্রশংসা যে আমাকে চেহারা দান করছে, ওই রবের প্রশংসা যে আমাকে অন্ধ করে নাই, ওই রবের প্রশংসা যে আমাকে বোবা বানায় নাই, ওই রবের প্রশংসা যে আমাকে বিকলাঙ্গ বানায় নাই, ওই রবের প্রশংসা যে আমাকে হার্ট ডিজিজ করেন নাই, সেই রবের প্রশংসা বাদ দিয়ে আজকে তুমি হাজারো মানুষের প্রশংসা করতেছ। ও বেয়াকুব, এই জবান দিয়ে কত মানুষকে ডাকছো, আব্বাকে আব্বা বলিয়া ডাক দিছো, মাকে মা বলিয়া ডাক দিছো, নেতাকে নেতা বলিয়া ডাক দিছো। তুমি কত মানুষের সেনা হইছ। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই এরশাদ সেনা। ফাটায়া ফেলাইছো। কার জবান? জোরে বলেন কার জবান? কিন্তু এই জবান দিয়ে একবার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাকো নাই, আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারণ করো নাই, তোমার চেয়ে বড় নেমোখানা আমার কেউ হইতে পারে না। এই জবান তো আল্লাহর দেয়া।